আজকের আলোচনার বিষয় দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণ নাটকে যে ছড়া এবং প্রবাদ প্রবচন ব্যবহার হয়েছে সেই সম্বন্ধে একটি তথ্যনিষ্ঠ আলোচনা। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটি বর্ধমান বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অনার্স পাঠ্যক্রমে রয়েছে। তাই যারা বাংলা অনার্স নিয়ে পড়াশোনা করছেন, আজকের এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন। প্রয়োজনে ভিডিও ডিসপ্লেতে এই যে নোটস আপনারা দেখতে পাচ্ছেন সেটিকে খাতায় লিখে রাখুন। তা প্রসঙ্গ হলো, নীলদর্পণ নাটকে ছড়া এবং যে প্রবাদ প্রবচন রয়েছে সেগুলি এই নাটককে কতটা সার্থক করেছে বা নীলদর্পণ নাটকে এই প্রবাদ প্রবচন এবং ছড়া এগুলির ব্যবহার কতটা সার্থক হয়েছে। নীলদর্পণ নাটকে একটা দুটো নয়, অনেকগুলো ছড়া এবং প্রবাদ প্রবচন রয়েছে। আর এই প্রবাদ প্রবচন ছড়াগুলিকে নাট্যকার খুব সুন্দর দক্ষতায় চরিত্রের মনের ভাব প্রকাশক হিসেবে সুন্দরভাবে ব্যবহার করেছেন। প্রথমেই যে ছড়া বা প্রবাদের উল্লেখ করছি সেটা হলো, কাঙালের কথা বাসি হলে খাটে। এটা একটা প্রচলিত প্রবাদ। এখানে দেখুন লিখে রেখেছি, সাধুচরণ এই কথাটি গোলক বসুর উদ্দেশ্যে বলেছেন। এটি একটি প্রবাদ প্রবচন। এর অর্থ সাধারণ লোকের কথা প্রথমে বিশ্বাসযোগ্য বলে মনে হয় না, ভবিষ্যতে তার সারবত্তা প্রমাণিত হয়। গরিবের কথা বাসি হলে ফলে, সাধারণত এই প্রবাদটি আমাদের সমাজে প্রচলিত আছে, সেটিকেই সামান্য একটু পরিবর্তন করে এই নাটকে নাট্যকার ব্যবহার করেছেন। আরেকটি প্রবাদ হলো, ভাত শুকোয়ে যে চাল হয়ে গেল। আদুরি, এই নীলদর্পণ নাটকের এক চরিত্র আদুরি, এই প্রবচনটি নবীন মাধব এবং সাধুচরণের উদ্দেশ্যে বলেছে। এই দেশীয় প্রবচনের অর্থ রান্না অনেক আগে হয়ে গেছে কিন্তু খাওয়া এখনও হয়নি, তাই বলছে ভাত শুকিয়ে চাল হয়ে গেল। আরেকটি প্রবাদ, জীব দিয়েছে যে আহার দেবে সে। এই প্রচলিত প্রবাদটি আমিনের উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে। এটি একটি প্রচলিত প্রবচন। অতি সাধারণ অবস্থা থেকে অসাধারণ অবস্থায় পরিণত বা উন্নতি এটিকে বোঝানোর জন্য এই প্রবচন, অর্থাৎ জীব দিয়েছে যে আহার দেবে সে, এই প্রবচনে ব্যবহার করা হয়। আরেকটি প্রবচন, বাড়া ভাতে ছাই তব বাড়া ভাতে ছাই, ধরেছে নীলের বসে আর রক্ষা নাই।
এই গ্রাম্য ছড়াটি গোপীনাথ দেওয়ানের মুখে নাট্যকার ব্যবহার করেছেন। অপ্রত্যাশিত আঘাত এবং নীলকর সাহেবদের শোষণকে বোঝানোর জন্য অভিজ্ঞ দেওয়ানের মুখে এই ছড়া ব্যবহার করা হয়েছে। গ্রাম্য কবিরা নীলকরের অত্যাচার নিয়ে অনেক গান এবং ছড়া রচনা করেছিলেন। আর সেই সময়ের বাংলাদেশে নারী পুরুষ নির্বিশেষে সকলের মুখেই এই প্রবচনটি ব্যবহার হতো। আরেকটি প্রবচন, পুঁচকে কি এত ভারী রে প্রাণ, পুঁচকে কি এত ভারী, মনের মতো হলি পরে বাউ পড়াতে পারি। তা নাট্যকার দীনবন্ধু মিত্র আদুরির মুখে এই ছড়াটি বসিয়েছেন। আদুরির মৃত স্বামী মৃত্যুর পূর্বে সুখময় দাম্পত্য জীবনের সময়ে আদুরিকে এই কথাগুলি বলেছিল। বিধবা বিবাহের প্রতি আদুরির মতামত এবং স্বামীকে কেন্দ্র করে মধুর দাম্পত্য স্মৃতি অন্য আরেক আদুরির পরিচয় এখানে উপস্থাপন করেছে। বেড়াল চোখো হাঁদা হেমদো, নীলকুটির নীলমেমদো। দাদামশাইয়ের এই ছড়াটি তোরাপের মুখে ব্যবহার করা হয়েছে। নীলকরদের চারিত্রিক পরিচয় এবং তারা যে কৃষকদের উপর বোঝাস্বরূপ তা এই কথার মধ্য দিয়ে আমরা স্পষ্টতই বুঝতে পারছি। আরেকটি ছড়া, জাত মারলে পাদ্রি ধরে, ভাত মারলে নীল বাঁদরে। তোরাপ এবং দ্বিতীয় রায়তের মুখে এই প্রবাদটি আমরা শুনতে পাই। দেখতেই পাচ্ছেন, জাত মারলে পাদ্রি ধরে, অর্থাৎ পাদ্রি এসে ধর্মান্তরকরণ করল, আর নীল বাঁদরে অর্থাৎ নীলকর সাহেবরা আমাদের জমি জায়গা কেড়ে নিল, নীল চাষ করতে বাধ্য করল। তা সেই সামাজিক পরিণতি, সেই সামাজিক চিত্র এই ছড়ার মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। আর একটি, কেমন তোরাপ প্যাঁয় প্যাঁয় যার দুই তো হলো। গোপীনাথ দেওয়ানের মুখে নাট্যকার এই প্রবাদটি বসিয়েছেন। এটি সেই সময়ে প্রচলিত একটা প্রবাদ। এক ব্যক্তি ক্ষেতের পেঁয়াজ চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। তারপর জমির মালিকের কাছে জুতো পেটা এবং অপমানিত হলো। তখন সেই লোকটি এই কথাগুলি বলেছিল। এর অর্থ, পেঁয়াজ তো পেলামই না, বরং অপমানিত হলাম। নাটকে গোপীনাথ দেওয়ানের এই কথার অর্থ হল, একদিকে তোরাপের ধর্ম গেল, অন্যদিকে ইংরেজ নীলকর সাহেবদের কাছে লাঞ্ছনাও ভোগ করতে হলো।
আরেকটি ছড়া বা প্রবাদ, কাকের পিছনে ফিঙে লাগে। এটা একটা প্রচলিত প্রবাদ। তা সরপুর তেমাথার পথে পাড়ার ছেলেরা পদি ময়রানিকে বিরক্ত করত। এই পিছনে লাগা এটিকে বোঝানোর জন্য পদি ময়রানি এই প্রবাদটি ব্যবহার করেছেন। চোর না শুনে ধর্মের কাহিনী। এই প্রবাদের অর্থ হল যে মন্দ লোক কখনোই সৎ পরামর্শ গ্রহণ করে না। নাটকে লাঠিয়ালের উদ্দেশ্যে পদি ময়রানি এই প্রবাদটি ব্যবহার করেছেন। সাহেবের টাকায় তার সুখের অন্ন জোগাড় হলেও দেশি কৃষকদের প্রতি নীলকরের অত্যাচার তাকে ব্যথা দেয়। চোরা অর্থাৎ চোর, আর এই চোর বলতে নীলকরদের বোঝানো হয়েছে। সেই সময়ের আর একটি প্রবাদ, ময়রানিল সই নীল গেঁজেছ কই। চারজন শিশু পদি ময়রানির উদ্দেশ্যে এই গ্রাম্য ছড়াটি উল্লেখ করেছে। নীলগাছ কেটে বড় বড় জলপূর্ণ চৌবাচ্চার মধ্যে সেই গাছ রাখা হতো। কিছুদিন থেকে নীল গাছের পাতা এবং ছাল পচে গিয়ে জলের সাথে মিশে যেত। সেই পচা জল বড় বড় কড়াইয়ে রেখে জাল দিয়ে জৈব নীল রং প্রস্তুত করা হতো। আর পদি ময়রানি যেহেতু নীলকর সাহেবদের সাথে মিশে গিয়েছিল, তাই এই ছড়া বলে গ্রামের ছেলেরা তাকে উত্ত্যক্ত করত। আরেকটি প্রবাদ, নীলের দাদন ধোপার জ্বালা। নীলকুঠিরের এক তাইদের মুখে এই প্রবচনটি ব্যবহার করা হয়েছে। তাইদের অর্থ যারা তাগাদা দেয়। জ্বালা এক জাতীয় ফল। বিভিন্ন খরিদ্দারের কাপড় জামার ভিন্নতার জন্য ধোপা এই ফলের ঘন কালো আঠা দিয়ে কাপড়ে দাগ দিত। এই দাগ সহজে ওঠে না। নাট্যকার এই প্রবচনের মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন, নীলকর সাহেবদের দাদন কোনো রায়ত যদি একবার গ্রহণ করত, বংশ পরম্পরায় সেই দাদন আর শোধ হতো না। শেষ যে প্রবাদটি আজকে আলোচনা করছি সেটি হলো শতমারি ভবেও বৈদ্য। গোপীনাথের মুখে নাট্যকার এই সংস্কৃত প্রবচনটি ব্যবহার করেছেন। এর অর্থ হলো একশো জনকে মারার পরেও বৈদ্য হওয়া যায়। ঠিক তেমনি নীল চাষিদের সর্বনাশ করতে পারলে নীলকর সাহেবদের কাছে দক্ষ কর্মচারীর গৌরব লাভ করা যায়। এভাবে আপনারা দেখলেন যে নীলদর্পণ নাটকে একাধিক, বলা যেতে পারে অনেকগুলি ছড়া, প্রবাদ, প্রবচন ব্যবহার করা হয়েছে এবং এগুলি কেবলমাত্র বিনোদনের জন্য নয়, সেই সময়ের সমাজচিত্র, মানুষের মনের অবস্থা সব কিছু বোঝানোর জন্য চরিত্রের প্রকাশক হিসাবে এই ছড়াগুলি উপযোগী হয়ে উঠেছে।
তা এই হলো আজকের আলোচনা, নীলদর্পণ নাটকে যে ছড়া প্রবাদ প্রবচন ব্যবহার করা হয়েছে সেগুলির উপযোগিতা সম্বন্ধে একটি সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের আলোচনা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।